এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া সব থেকে বড় আপডেট, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি দক্ষিণবঙ্গ, দশ জেলায় সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। তো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার পরবর্তী ভিডিও আপনার জেলার আবহাওয়ার খবর সবার আগে সবার প্রথম পৌঁছে দেওয়া হবে আপনার মোবাইলে। তো চলুন দেখে নেওয়া যাক আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া সব থেকে বড় আপডেটটি। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমেছে। সোমবার দিনভর কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, তবে সেভাবে ভারী বৃষ্টির দাপট দেখা যায়নি দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। তবে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা হয়েছে। উত্তরে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। নিম্নচাপের কারণে গত কয়েকদিন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হয়েছে, তবে শনিবারের পর থেকে আবহাওয়া পরিস্থিতি বদল হয়েছে। সোমবার থেকে নিম্নচাপ সরতে শুরু করেছে, ফলে দক্ষিণের বৃষ্টির পরিমাপ কমার সম্ভাবনা কথা জানিয়েছেন হাওয়া অফিস। তবে মৌসুমি অক্ষরেখার কারণে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, রাজ্যের পুরুলিয়া এবং দীঘার উপর দিয়ে বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা, যা পূর্ব মধ্য বঙ্গোপসাগরে মিশেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবারও। এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে কিছু কিছু এলাকায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে, আর সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক ছয় ডিগ্রি কম। মঙ্গলবার কলকাতার আকাশ থাকবে মূলত মেঘলা। তবে উত্তরবঙ্গে সোমবার থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে। কালিম্পংয়ের বেশ কয়েকটি এলাকায় ধসও নেমেছে। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারও ভারী বৃষ্টি হতে পারে। বুধবারও এই পাঁচ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি চলতে পারে বৃহস্পতিবার পর্যন্ত। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার কিংবা এলাকার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন, ফলে পরবর্তী ভিডিও আপনার জেলার খবর আপনার কাছে সবার আগে পৌঁছে দিতে পারি।